থেকে বাঁচায়। এখন এক সাহাবীর ঘটনা, ওই সাহাবী বলে, রসুল আমি যখন সফরে বাইরেছি একদিন, তো সফরে তো আমাদের একটা খোদা লইয়া বাইরে হয়, কেন? ওই খোদা আমাদেরকে সফরের যত বিপদ আপদ আছে এগুলো থেকে বাঁচায়। তো আমি একদিন খোদা একটা বানাইয়া পকেটে লইয়া লইছি, যাতে বিপদে পড়লেই খোদা আমারে বাঁচাইতে পারে। এখন এই খোদা বানাইছে হলো আটা ময়দা দিয়া, খোদা মাটি দিয়ে বানান যায়, আটা ময়দা দিয়ে বানান যায়, সিমেন্ট দিয়ে বানান, যা দিয়ে বানাবেন এই দিয়ে তো খোদা হয়ে যাবে। আবার মাঝখানে কি দিতে হয়? বাঁশ, আইক্যওয়ালা বাঁশ দেওয়া লাগে, তাহলে তো খোদা হইব না। ওই সাহাবী কয়, হুজুর আমি খাওন দিয়ে আটা ময়দা দিয়ে খোদা বানাইয়া পকেটে নিয়ে রওনা দিছি, রাস্তার মাঝখানে গিয়া দেখি আমার খাওন দাওন কিছুই নেই। এখন কইলাম যে খোদা তুই না আমার সফরের বিপদ আপদ দূর করস। কই আমি তো খাওন নাই, বিপদে পড়ছি। খোদাই কিছুই কয় না। খোদা আর না পাইলা পরে আমার খোদা নিজের খোদারে বাই করে আমি নিজেই খাইয়ে লিছি। এখন আমার খোদায় আমার রাস্তার যন্ত্রণা থেকে বাঁচাইলো না, আবার খাইয়া ফেলাইলাম, আমার কিছু কইলো না। এখন খাওয়ার পরে আমার চিন্তা হইলো কি হোক, আমার খোদায় না আমারে বাঁচাইবো বিপদের, আমি তো আমার খোদারে খাই নিলাম, খোদাই তো কিছু কইল না, তাহলে তো এই খোদার মানও যাইব না। রসুলের কাছে গিয়ে কালিমা বের হওয়ার পরে মুসলমান হয়ে গেছে। এই কাফের মুশরিকরা নবীর প্রস্তাব দিছে, এক নম্বর, এক বছর আপনি ইবাদত করবেন, এক বছর আমি। নবী কয় নো। দ্বিতীয় প্রস্তাব, আপনি নামাজ পড়ে বের হওয়ার সময় আমাদের খোদাগুলোর একটু আদর করে যাবেন, আপনি একটু আশীর্বাদ দিয়ে যাবেন। নবীকে আমি আশীর্বাদও দিতে পারতাম না, কোনোভাবে নবীর সাথে পারে না। এ ভাই, যারা আল্লাহর সৈনিক এরা অন্যায়ের পক্ষে নাই, ঠিক কিনা জোরে বলে। হেফাজতের লাখ লাখ হাজার হাজার আলেমদেরকে নিয়ে জেলখানায় আটকাইছে, কেউ কি বাদ দিছে? একজন পারবা না জীবন। এরপর ওরা গিয়ে প্রস্তাব দেয়, এ মোহাম্মদ, আচ্ছা যখন এইটা হইল না তাহলে আসেন, আমরা পুরা মক্কার মধ্যে সবচেয়ে বড় লিডার আপনাকে বানাই দিব। এক নম্বর প্রস্তাব দিছে, মক্কার লিডার প্রধানমন্ত্রী থাকবেন আপনি। দুই নম্বর প্রস্তাব, মক্কার যত বড় ধনী আছে এর মধ্যে সবচেয়ে বড় ধনী হবেন আপনি, সব সম্পদ আমরা আপনাকে দিয়ে দেব। তিন নম্বর প্রস্তাব দিছে, মক্কার মধ্যে যত সুন্দরী নারী আছে যারে আপনি চাবেন এরাই না আপনার সামনে পেশ করব। দুনিয়ার যে তিনটা লোভের জায়গা, তিনোটার প্রস্তাব নবীরে দিছে, ঠিক কিনা বলেন?
নেতৃত্বের লোভ, পয়সার লোভ, নারীর লোভ। কি তবে কি করবেন আপনি? আমাদের পক্ষে বলতে হবে না, শুধু আপনি একটু চুপ থাকবেন বাস। আমাদের খোদার বিরুদ্ধে বলবেন না, পক্ষে বলা দরকার নেই, এটাই শুধুমাত্র আপনার জন্য যথেষ্ট। এই সব আমরা দিয়ে দিব। নবী কয় নো। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ আয়াত নাযিল করছেন, এ পয়গম্বর, সমঝোতার কোনো সুযোগ নাই। আপনি বলেন পশ্চিমকালেও সম্ভব নয়, তোরা যার ইবাদত করো আমি তার ইবাদত করব না, আমি যার ইবাদত করি তাদেরও ইবাদত তোমরা করো না। যদিও বাহ্যিক দেখা যায় আল্লাহর ইবাদত করো, কিন্তু ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। কারণ কি কবুল হয় না কেন? কারণ তোমরা শিরিক করো, আল্লাহর সাথে মূর্তিদের পূজা করো, এই জন্য আল্লাহর ওই বাইতুল্লাহর তাওয়াফ করো কবুল হয় না, নামাজও পড়ো কবুল হয় না, ওই রোজাও তোমরা রাখো কবুল হয় না। আমার আল্লাহ বলছেন, এ নবী আপনি বলেন, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। কই ওরা তো ইবাদত করে, কিন্তু আল্লাহ বললেন করে না। এর কারণ হলো এ বাবাজিরা ওরা শিরিক কইরা ইবাদত করেন, আর শিরিক যুক্ত ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। যদি কবুল করতে চাও শিরিক মুক্ত ইবাদত আল্লাহর দরবারে করতে হবে, ঠিক কি না? তাহলে বোঝা গেল যদি এই মাদ্রাসাগুলো না থাকতো আমরা বাঁচতে পারতাম না, মাদ্রাসাগুলো যদি না থাকতো আমরা মানুষ হইতাম না। এই মাদ্রাসাগুলোর বরকতে ঈমান নিয়ে যাইতে পারি, এই মাদ্রাসাগুলোর বরকতে আমরা দুনিয়ার মধ্যে বড় ভালো মানুষ আছি। যদি মাদ্রাসাগুলো না থাকে এ বাবাজিরা আমরা ঈমান নিয়ে পর্যন্ত বাঁচতে পারবো না। কিন্তু আজকে আমাদের অহংকার আমাদেরকে বেঈমান পর্যন্ত বানাইয়া দিল, ঠিক কিনা? এই অহংকার কেন আসলো? অহংকারের কারণ আমার এক নম্বর কারণ হলো আল্লাহ তাআলা আমাদেরকে যে বানাইছেন ওই সৃষ্টির মধ্যে আগুন আছে, আগুনের মধ্যে অহংকার, আগুন উপরের দিকে যায়, এই কারণে মানুষের মধ্যে অহংকার। এ বাবা কত বড় অন্যায়, ইবলিস একটা অহংকার কইরা সব বরবাদ। তুমি আমিও যদি অহংকার করি তোমার আমারও কিছু তালাশ করে পাওয়া যাবে না। আজকে কত বড় অহংকার, এ বাবা দাপটের জ্বালায় মানুষ থাকতে পারে না। একটু চিন্তা করো, ইবলিস তোমার থেকে কম দাপটের ছিল না, কম ক্ষমতার না। ইবলিসের দাপট শেষ হইয়া গেল, ইবলিসের ক্ষমতা শেষ হয়ে গেল, ইবলিসের ইবাদত বন্দেগী শেষ হয়ে গেল। ও হাজী সাহেব, আপনিও যদি অহংকার করেন আপনারও দাপট শেষ হয়ে যাবে, আপনারও ইবাদত বন্দিগি শেষ হয়ে যাবে। এরে বাবাজিরা, এই অহংকার থেকে বাঁচা খুব জরুরি। এটা হলো আমার আল্লাহর সিফাত। আল্লাহ বলেন আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আমার চাদর। আমার চাদর নিয়ে তোমরা টানাটানি করবা না, আমার গুণ নিয়ে তোমরা টানাটানি করবা না। যদি টানাটানি করো আমি জাহান্নামে ফালাইয়া দিব। ও পর্দার অন্তরালের মা গো, অহংকারের কারণেই তো তুমি ঝগড়া করো। এ বাবাজিরা, অহংকারের কারণেই তো মারামারি করো। অহংকার আছে এই কারণেই তো গালাগালি করো না, অহংকারের কারণেই তো গীবত করো, অহংকারের কারণেই তো মিথ্যা মামলা দাও। অহংকার উম্মুল আমরাজ। আমাদের হাকিমুল উম্মত থানবী বলেন, শোনো, যার মধ্যে অহংকার থাকবে এর মধ্যে আরো বিভিন্ন রোগ তৈরি হবে। এর যুবকের দল, অহংকার কইরো না, অহংকারী আল্লাহর দরবারে কিছুই পায় না। যত মানুষ অহংকার করলো একজন মানুষও গন্তব্যে যাইতে পারে নাই। এই অহংকারের চিন্তা করো, আল্লাহ তোমাকে কি দিয়া বানাইলো? তোমার আমার সৃষ্টি হলো রে বাবা এক ফোঁটা নাপাক পানি, কত নাপাক কয় এমন নাপাক, এই নাপাক পানি দিয়া যদি এই নাপাক পানি যদি বের হয় সাথে সাথে গোসল ফরজ হয়ে যায়। এরে বাবাজিরা, আজকে নিজের জীবন নিয়ে চিন্তা করো, দেখবা অহংকার আসবে না। কি চিন্তা করবা? এ মানুষ, তোর সৃষ্টিতে হলো এক ফোঁটা নাপাক পানি দ্বারা, যেই নাপাক পানি বড় খারাপ দুর্গন্ধযুক্ত, যেই নাপাক পানি বের হইলে গোসল ফরজ হইয়া যায়, ওই নাপাক দিয়া তোমার আল্লাহ বানাইলো, অহংকার করার কোনো অবকাশ নাই। দ্বিতীয় হলো বর্তমান হালাত। বর্তমান হালাতের দিকে যদি তাকাও, পেটের মধ্যে সেফটি ট্যাঙ্কি আছে না নাই? কয়েক ময়লার জন্য, পায়খানার জন্য আলাদা সেফটি ট্যাঙ্কি, পেশাবের জন্য আলাদা সেফটি ট্যাঙ্কি। পেট যদি ফাড়া হয় দুর্গন্ধযুক্ত ময়লা আবর্জনা বের হবে। হে যুবক, যেই পেটের মধ্যে এত দুর্গন্ধযুক্ত ময়লা আবর্জনা নিয়ে চললা, এইগুলো নিয়ে অহংকার তুমি কেমনে করো রে বাবা? আজকে তোমার অস্তিত্বের দিকে যদি তাকাও, অহংকারের কোনো সুযোগ নেই রে বাবা। এরপর তৃতীয় হলো, যখন তোমাকে কবরে রাখা হইবে, ওই টাইমে বাবা তোমার চোখগুলো গলে পানি বের হয়ে যাবে। কবরে রাখার পর চোখটা গলে যাবে, গলে গড়গড়ায় পানিগুলো বের হবে। ওই তোমার জিহ্বাটা পোকায় খাইবে।
লড়ানোর ক্ষমতা আসেনি, মাথার চুলগুলা খসে খসে পড়বে, হাড্ডিগুলা বাবা আলাদা হয়ে যাবে, গোশতগুলো চামড়াগুলো আলাদা হয়ে পড়ে থাকবে। তুমি একেবারে অসহায় ওই কবরের মধ্যে শুয়ে থাকবা, সব গলে গলে হাড্ডিগুলা পর্যন্ত মাটি হয়ে যাবে। তোমার আমার সৃষ্টি মাত্র এক দুই দিনের দুনিয়া। আমার আল্লাহ বলেন একদিনের দুনিয়া, আখিরাতের তুলনায় দুনিয়ার হায়াত হলো একদিন। এই একদিন পাইসা এত লাফালাফির কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলো? তাহলে এক নম্বর আল্লাহ যেই জিনিস দিয়া বানাইলেন সেই জিনিস হলো আগুন। আগুনের কারণে অহংকার, এ বাবাজিরা অহংকার করা যাবে না। যারা অহংকার করছে ওদের এই পতন হইল, তুমিও যদি অহংকার করো তোমারও পতন হবে। দুই নম্বর যেই জিনিস দিয়ে আল্লাহ বানাইলেন ওই জিনিসের নাম হলো পানি, ঠিক কিনা জোরে কন? পানি আছে না নাই? পেটের ভিতরে পানি, মাথার ভিতরে পানি, মুখের ভিতরে পানি, পানির অভাব নাই। দেখবেন পানির কারণে হাত পা ফুইলা যায়, পানির অভাব নাই। আরে যুবকের দল, এই পানি দিয়ে আমার আল্লাহ তোমাকে আমাকে বানাইলো। এই পানির দুইটা সমস্যা। এক নম্বর সমস্যা হলো এই পানি হলো সুবিধাবাদ জিন্দাবাদ। যেই দিকে সুবিধা পায় ওই দিকে পানি দৌড় দেয়, যেই জায়গা নিচা পায় ওই জায়গার মধ্যে গিয়া পানি দাঁড়াইয়া যায়। এই কারণে আমরা মানুষ সুবিধাবাদ জিন্দাবাদ, যেই দিকে সুবিধা ওই দিকে দৌড় দেয়, ঠিক কিনা জোরে কও? আগে আওয়ামী লীগ ছিল, কইতো আমি আওয়ামী লীগের অমুক জেলার অমুক নেতা। এখন মা জননী পালাইয়া গেল আর কয় আমি বিএনপির অমুক জেলার অমুক নেতা। ঠিক সুবিধাবাদ জিন্দাবাদ। আগে যেই লাইনে সুবিধা ছিল ওই লাইনে ছিল, এখন পাল্টাইয়া চেহারা পাল্টাইলো। কারণ আল্লাহ পানি দিয়া বানাইছে, পানির মধ্যে সুবিধাবাদ জিন্দাবাদ। এই এক সমস্যা আছে না নাই? জোরে বলেন। আজকে যেখানে যেমনে গেলে টাকা পাওয়া যায়, পয়সা পাওয়া যায়, ওই দিকেই দৌড়ায়। কোন দিকে গেলে ঈমান থাকবে, কোন দিকে গেলে ঈমান থাকবে না, ওই চিন্তা আমাদের মধ্যে নাই, ঠিক কিনা? পানির দ্বিতীয় সমস্যা হলো পানির রং পাল্টায়। আপনি যদি লাল পাত্রের মধ্যে রাখেন দেখবেন পানির কালার লাল দেখা যায়, নীলা পাত্রের মধ্যে রাখবেন দেখবেন পানির কালার নীলা দেখা যায়, সবুজ পাত্রে রাখবেন পানির কালার সবুজ দেখা যায়। এটা হলো পানির আর একটা সমস্যা, এটার নাম হলো মুনাফিকি। জায়গায় জায়গায় লেবাস পাল্টায়, চেহারা পাল্টায়, এটা কোনো মুমিনের অভ্যাস হতে পারে না। পানির এই অভ্যাসের কারণে আমাদের মানুষের মধ্যে অভ্যাস হয়ে গেছে, আমরাও রং পাল্টাই, আমরাও চেহারা পাল্টাই, যেখানে যেমনে দরকার ওই জায়গার মধ্যে রং পাল্টাইয়া ফেলায়, ঠিক কিনা জোরে কয়?
দরবেশ বাবা সালমানের রহমান চেনেননি? ওই দরবেশ দাড়ি নাই, কিন্তু পালানোর সময় দেখবেন দাড়ির অভাব নাই। এই দাড়ি কি নবীর লাইগা রাখছেনি? এই দাড়ি রাখলো চেহারা পাল্টানোর জন্য। ওই আমাদের গডফাদার শামীম ওসমানের চেহারা ভাইরাল, ওই কাবা ঘরের সামনে ছবি দেখা যায়, একেবারে খাজা বাবা আল্লাহওয়ালা, দাড়ির অভাব নেই। আল্লাহ জানে দাড়ি হইছে নাকি এডিট কইরা লাগাইয়া দিছে। এরে বাবাজিরা, চেহারা পাল্টাইতে সময় লাগে না, এটা হলো মানুষের একটা বদ অভ্যাস। অথচ আমার আল্লাহ বলছেন সিবগাতাল্লাহ, আল্লাহর রং ধারণ করো, আল্লাহর রঙের চেয়ে ভালো রং দুনিয়ায় নাই। ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙের চেয়ে ভালো রং দুনিয়ায় কোনোটা পাবা না। আজকে আমাদের দিকে তাকাইয়া দেখো, আল্লাহর রং আমাদের চেহারায় দেখা যায় না, এ বাবা আমাদের দেহের মধ্যে দেখা যায় না। আজকে তুমি আমি ইহুদি খ্রিস্টানদের রং লাগাইলাম, ওই মুশরিকদের রং লাগাইলাম, হিন্দুদের রং লাগাইলাম। যদি আল্লাহর বান্দা হইতাম, আল্লাহর রং ছাড়া অন্য কোন রং লাগাইতাম না। তাফসীরে তাবারির মধ্যে রাখলো সিবগাতাল্লাহ, আয় দীন আল্লাহ, ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আয় ওয়া মান আহসানু মিনাল্লাহি দীনা। আল্লাহর দ্বীনের চেয়ে ভালো দিন দুনিয়ায় নাই। দুনিয়ায় যত দিন দেখো রে বাবা, আল্লাহর ধর্মের চেয়ে ভালো ধর্ম পাওয়া যায় না, আল্লাহর দ্বীনের চেয়ে ভালো দিন দুনিয়ায় নাই, আল্লাহর সুরতের চেয়ে ভালো সুরত দুনিয়ায় নাই, আল্লাহর রঙের চেয়ে ভালো রং দুনিয়ায় নাই। ও পর্দার অন্তরালের মা গো, আজকে তুমি রং পাল্টাও, চেহারা পাল্টাও, যদি আল্লাহর রং না লাগাও ওই মালিকের জান্নাত পাবা না। এর যুবকের দল, আল্লাহর রং যদি না লাগাও ওই মালিকের জান্নাত পাবা না। পানি আমাদের সৃষ্টির মধ্যে পানি আছে, এই কারণেই তো বারবার রং পাল্টাই। মসজিদে গেছো এক চেহারা, আবার মসজিদ থেকে বের হওয়ার পর চেহারা পাল্টাইয়া গেছে। মসজিদে ঢুকলাম পাঞ্জাবি টুপি পরাইয়া, ওই মসজিদ থেকে বের হইয়া এখন প্যান্ট শার্ট পইরা করে। স্কুলে যাওয়ার সময় পাঞ্জাবি টুপি নাই, চেহারা পাল্টাইলো, রং পাল্টাইলো। এ বাবাজিরা, আল্লাহর রং কোনটা? এ যুবকের দল, আল্লাহর রং হলো চেহারাকে সুন্নাত তরিকায় বানাবা, দাড়ির মধ্যে খুল লাগাবা না। আল্লাহর রং কোনটা? বদনজরি করবা না, পর্দার মধ্যে চলবা। এ যুবকের দল, পর্দা শুধু মহিলাদের না, পর্দা পুরুষদেরও আছে। পুরুষদের পর্দা কেমনে কয়? একভাবে হলো চেহারার মধ্যে, চোখের মধ্যে পর্দা লাগাও। যখন বেগানা নারী সামনে আসবে, ওই চোখের শাটারটা নামাইয়ে দাও, বেগানা নারীর দিকে তাকানো যাবে না। যদি তুমি পর্দায় না চলো, আল্লাহর রং তোমার মধ্যে নাই। কাপড় পরা হলো মালিকের রং। আজকে তুমি নিচে কাপড় ফরজ, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। আবার নবী বলে শোনো, টাকনুর নিচে যে অংশ ওই অংশ মালিকের জাহান্নামের মধ্যে চলবে, বাকি অংশ যদিও জান্নাতে যায়, টাকনুর নিচের অংশ জাহান্নামে যাওয়ার কারণে এ বাবা বড় অশান্তি হবে, বড় কষ্ট হবে। আমার দাদা পীর শাহ হাকিম আক্তার রহমাতুল্লাহ আলাইহি বলেন, পাঁচটা আমল তোমরা করবা, পাঁচটা গুনাহ থেকে তোমরা বাঁচবা। আমি আশা করি আল্লাহ তাআলা তোমাদেরকে আখিরাতে নাজাত দিয়ে দেবেন। উনি শেষে সতেরো বছর অসুস্থ ছিলেন। এই টাইমের মধ্যে হুজুর আমাদের দাদা পীর শাহ হাকিম আক্তার রহমাতুল্লাহ আলাইহি করাচি হযরত, উনি শুধু পাঁচটা ওয়াজই করছেন, প্রত্যেকদিন এক ওয়াজ করছেন, দ্বিতীয় কোনো ওয়াজ নাই, একই ওয়াজ করাইছেন। কারণ আমল যদি না আসে নতুন নতুন ওয়াজ হই না কি লাভ হবে? জোরে বলেন। এক ওয়াজেই তো আমল নাই, আবার নতুন ওয়াজ হই না কি লাভ? আমাদের দাদা পীর বলেন, এক নম্বর হলো অশুদ্ধ কোরআন পড়ার গুনাহ থেকে বাঁচবা, কোরআন অশুদ্ধ পড়ার গুনাহ থেকে বাঁচবা, কোরআনকে ভুল করবা না, কারণ কোরআনে যদি ভুল হয় নামাজ তোমার আমার হবে না। ঠিক কিনা বলো? আজকে মুসলমান অনর্গল ইংরেজি পারে, বাংলা পারে, অঙ্ক পারে, কিন্তু কোরআন পারে না। যেই কোরআন নিয়ে ওই কবরের মধ্যে জিজ্ঞাসা হবে, ওই কোরআনের কোনো খবর নেই। উনি বলেন, এক নম্বর কোরআন অশুদ্ধ করার গুনাহ থেকে বাঁচবা, দুই নম্বর হলো এই দাড়ি কাটা ছাটার গুনাহ থেকে বাঁচবা, তিন নম্বর হলো বদ নজরের গুনাহ থেকে বাঁচবা, চার নম্বর অন্তরের গুনাহ থেকে বাঁচবা, পাঁচ নম্বর টাকনুর নিচে কাপড় পরার গুনাহ থেকে বাঁচবা। এই পাঁচটা গুনাহ থেকে যদি বাঁচতে পারো, অন্য গুনাহ থেকেও আল্লাহর বাঁচার তৌফিক দেবে, তোমাকে বাঁচাইয়া ওই মালিকের সোজা জান্নাতে নিয়ে যাবে। তাহলে পানির কারণে সমস্যা হলো, রং পাল্টায়, রং বদলায়। এ বাবাজিরা যেই রঙই পাল্টাও না কেন, আল্লাহর রঙের চেয়ে ভালো রং দুনিয়ায় নাই, ঠিক কিনা বলে জোরে বলো। আল্লাহর রং যদি লাগাও ওই মালিকের জান্নাতে যাইতে পারবা, আল্লাহর রং যদি লাগাও ওই মালিকের জান্নাতের নিয়ামত পাবা। ওই যুবক, আল্লাহর রং কোনটা? আল্লাহর রং হলো নামাজ, আর বেনামাজি এটা হলো শয়তানের রং। আল্লাহর রং হলো বদনজরি থেকে বাঁচা, আর যারা কুদৃষ্টি করে এটা হলো শয়তানের রং। আল্লাহর রং কোনটা? যত ধরনের গুনাহ আছে সব গুনাহ থেকে তুমি বাঁচবারে বাবা, আল্লাহর রং তোমার মধ্যে চলে আসবে। যদি গুনাহের মধ্যে যাও আল্লাহর রং তোমার থেকে দূর হয়ে যাবে। তিন নম্বর যেই জিনিস দিয়ে আল্লাহ তাআলা বানাইছেন তোমাকে আমাকে, ওই জিনিসের নাম হলো বাতাস। আছে না নাই? ঘুমাইছে?
ক্ষুধা লাগছে, সাড়ে এগারোটা বাজে, আর কতটুকু? আচ্ছা আচ্ছা দেখি আর কতটুকু অল্প একটু করি, রাইত হয়ে গেছে আপনাদের, আমারও দূরে যাইতে হইব। দুই নম্বর যেই জিনিস দিয়া বানাইছে ওটার নাম হলো বাতাস। এই বাতাসের কি সমস্যা জানেন? ও খালি সব জায়গা ছড়াইতে চায়, বাতাস আটকাইয়া রাখতে গেলেই খালি বাইরে যায়, সব জায়গা ছড়ায়। মানুষের মধ্যে এই বাতাসের কারণে সমস্যা হলো নিজের ভালো জিনিস সবাই খালি কইতে চায়, সুনাম ছড়াইতে চায়, ভাইরাল হওয়ার ধান্দা। এই যে ভাইরাল হওয়ার ধান্দা, এটা আসছে হলো এই যে আমাদের সৃষ্টির মধ্যে বাতাস আছে। দেখবেন কোন নেকের কাজ করলেই খালি মানুষের কাছে কইতে চায়, তাই না? গল্প করে, হজ করছে গল্প করে, দান করছে গল্প করে, তাহাজ্জুদ পড়ছে কি করে? গল্প করে। গল্প কইরা সব ধ্বংস হয়ে যায়। আল্লাহর কাছে যাইতে হইব নেকি নিয়া। এখন নেকের কাজ করলাম, কিন্তু গল্প করে আবার কি দিলাম? ধ্বংস করে দিলেন। আমার দাদা পীর শাহ হাকিম আক্তার রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা শুনান যে জামাই মাইয়া বিয়ে দেবে, বেয়াই সাহেব দুই বেয়াই এক জায়গা জমা হয়েছে। এখন মেয়ের বাপ যে বেয়াই, ওই বেয়াই কইতেছে নামাজের টাইম হয়েছে, ওই আমার মাঝখানের হজের যায় নামাজটা নিয়ে আস। কি কইলো কন্ত? নামাজের টাইম হয়েছে, যায় নামাজ লাগবে। এ খালি যায় নামাজ চাইলেই তো হইতো, তা না চাইয়া এ বলে যে আমার মাঝখানের হজের যায় নামাজ আনো। কি বুঝাইতে চায়? যে আমার হজ আগে ওরটা আছে, পরে ওরটা আছে, মোট তিনটা হজ করছি। এক যায় নামাজ দিয়া তিন হজ বুঝাই দিল। আবার এক যায় নামাজই তার তিন হজ খেয়ে ফেলাইল, বরবাদ। কারণ আমল কইরা যদি গল্প করে আমল থাকেনি। হ্যাঁ, এই জন্য ইখলাস কাকে বলে? আইয়াকতুমার রাজুলু হাসানাতিহি কামা ইয়াকতুমু সাইয়্যাতিহি। ইখলাস বলা হয় সে তার নেকিগুলাকে এমন ভাবে গোপন করে যেমন ভাবে গুনাহগুলাকে গোপন করে। গুনাহ যেমন গোপন করি না আমরা, গুনাহের কাজ হয়ে গেলে মানুষকে জানাইতে চাই না, গোপন করি। তো নেকের কাজ হয়ে গেল বান্দা গোপন করে, কারো কাছে বলে না। এ হলো ইখলাসের একটা আলামত। দুই নম্বর আলামত হলো আইয়ামালার রাজুলু ওয়ালা ইউহিব্বু আইয়ুহমাদা আলাইহি। আমল করবে কিন্তু আমল কইরা প্রশংসা চাবে না।
আমরা তো দান করলে কি করি? প্রশংসা চাই, যে আমার একটু বড় বলুক, একটু দানবীর বলুক, একটু এইটা বলুক সেইটা বলুক, তাহলে কি নাই? ইখলাস নাই। তাহলে তিন নম্বর যেই জিনিস দ্বারা আল্লাহ বানাইছেন সেটা হলো বাতাস। এই বাতাসের কারণে আমাদের মধ্যে যেই সমস্যা, ভাইরাল হওয়ার দান্দা। এক প্লেট খিচুড়ি আর চল্লিশটা ক্যামেরা, ঠিক কি না? ক্যামেরা দিয়া ছবি তুললে লাগাই দেয় যে অমুকে খিচুড়ি খাওয়াইতেছে, সব রিয়াকারী। চার নম্বর যেই জিনিস দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন ওই জিনিসের নাম হলো মাটি। এই মাটির কারণে আমাদের মধ্যে যেই সমস্যা সেটা হলো মাটির মধ্যে একটা দুইটা সমস্যা। একটা সমস্যা হলো ওর মধ্যে কেউ বইলেই ময়লা লাগাই দেয়, ঠিক কি না? মাটির মধ্যে যদি কেউ বসে সাথে সাথে কি করে? ধুয়ে দেয়, পরিষ্কার করে দেয়। কেউ কথা দিকন না, লগে লগে ময়লা লাগাইয়া দেয় কাপড়ের মধ্যে। এইটা একটা সমস্যা। দুই নম্বর সমস্যা হলো এই মাটির মধ্যে কার্পণ্যতা আছে। মাটির ভিতরে যেই জিনিস আপনি রাখবেন কিছুদিন পর আর তালাশ করে পাবেন না। কাপড় রেখে দিছেন, এক বছর পরে গিয়ে ওই কাপড় উঠাইতে যাবেন, দেখবেন যে নাই, সব খেয়ে লাইছে মাটিতে, মানুষ রেখে খেয়ে। এই মাটি দিয়ে বানানোর কারণে যেই সমস্যা হয়েছে সেটা হলো আপনার আমার মধ্যে গুনাহের ময়লা। গুনাহ এটাও ময়লা। মাটি যেমন বসলে ময়লা লাগে, গুনাহ করলেও মানুষ ময়লা হয়ে যায়। গুনাহের কি আছে? ময়লা আছে। এটার কারণে মানুষ ময়লা হয়। এই ময়লা পরিষ্কার করতে হয়। মাটির দ্বারা তৈরির কারণে মানুষের যেই সমস্যা সেটা হলো কার্পণ্যতা। ওই যে মাটি সব খায়া ফেলায়, মানুষের সব খাইতে চায়, দিতে চায় না কিছু। যেই জিনিস দেয়া দরকার ফরজ যাকাত, এইটা পর্যন্ত দিতে চায় না। এটার কারণ হলো তাকে মাটি দিয়া তৈরি করা হয়েছে। এখন এই চারটা পদার্থের মাধ্যমে আমাকে তৈরি করা হয়েছে। আমার মধ্যে যার কারণে বহুত সমস্যা। এক নম্বর বলেন কি? আগুন। আগুনের কারণে অহংকার, অহংকার, হিংসা, হাসাদ, মারামারি, কিলাকিলি, হানাহানি সব অহংকারের মধ্যে আছে। দুই নম্বর পানি দিয়া বানাইছেন। পানির কারণে সুবিধাবাদ জিন্দাবাদ। পানির কারণে বিভিন্ন রং আমরা চেঞ্জ করি, রং পাল্টাই, বিভিন্ন রং পাল্টাইতে কোনো সমস্যা হয় না। এরপর তিন নম্বর বাতাস। বাতাসের কারণে আমাদের মধ্যে রিয়াকারি চলে আসে, ইখলাস নাই, মানুষকে দেখানোর ধান্দা। চার নম্বর মাটি, এটার কারণে আমাদের মধ্যে গুনাহের অভ্যাস এবং আমাদের মধ্যে কার্পণ্যতা। আমরা দান করতে চাই না, কিছু দিতে চাই না, গুনাহ করতে ভালোবাসি, পছন্দ করি। এই সব অন্তরের মধ্যে আছে। যদি পরিষ্কার বানাইতে চান কেমনে কি করবেন?
নবী বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুজগা, অন্তরে একটা গোশতের টুকরা আছে। ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। এইটা ঠিক হয়ে গেলে পুরা দেহ ঠিক হয়ে যায়, এইটা নষ্ট হয়ে গেলে সব নষ্ট হয়ে যায়। চোখ উল্টা চলে, মাথা উল্টা চলে, নাক উল্টা চলে, জিহ্বা উল্টা হয়, নষ্ট হয়ে যায়। যেমন জ্বর উঠছে, দামি মজাদার খানা দিছেন, মজা লাগে না, খানায় ডিস্টার্ব, আবার জিহ্বায় ডিস্টার্ব। তো যার অন্তরের মধ্যে গুনাহ, তার সব অঙ্গগুলো নষ্ট হয়ে যায়। হক কথা বললে তার কাছে খারাপ লাগে, ঠিক কিনা বলে? এজন্য কি করতে হবে? আল্লাহ ওয়ালাদের সোহবতে যাবেন, এই মাদ্রাসায় আসবেন, মসজিদে আসবেন, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, মসজিদের সাথে সম্পর্ক রাখবেন। এগুলো নূরের মার্কাজ, এখানে আসলে অন্তরে নূর ঢোকে। এদেরকে মহাব্বত করবেন, তালেবে এলেমদেরকে মহাব্বত করবেন, তাদেরকে ভালোবাসবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দাও, গুনাহমুক্ত জিন্দেগি নসিব করে দাও। ইয়া আল্লাহ, যা যা অন্যায় করছি সব গুনাহ থেকে মাফ চাইতেছি, আমাদের সবাইকে মাফ করে দাও ইনশাআল্লাহ।